আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি একদম কম মশলায় শুকনো আলুর দম। প্রথমে আমি গ্যাস জেলে কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি 1 চামচ মৌরি। ফোড়নটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। আলুগুলো সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। এখন আলুগুলো তেলের মধ্যে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আলুটা 2-3 মিনিট মতো নেড়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালের জন্য চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। হলুদ আর লঙ্কা দিয়ে আলুগুলো আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4 চামচ মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ধনে পাতার কুচো আর দিলাম 1 চামচ ভাজা মশলা। আমি এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর গোলমরিচ দিয়ে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি। ধনে পাতা আর ভাজা মশলাটা মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ চামচ সাদা নুন আর হাফ চামচ বিট নুন দিচ্ছি। সব কিছু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে গেল একদম শুকনো শুকনো আলুর দম। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগে।